আর হাজবেন্ডের হাজবেন্ড আমার সাথে যায় না,
ও আচ্ছা,
পারে না। আর কি বলবো আপনাদের, আর কিছু বল, আর কিছু শোনার আছে?
না বেশ ভালো বুঝছি,
না ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মানসিক শারীরিক কোনোভাবে শান্তি দেয় নাই।
শারীরিকভাবে অক্ষম এই তো, শান্তি দেয় না, এই জন্য তুমি অন্য পথ বেছে নেছো। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে নাকি?
মেহেদি শিক্ষা কি বিয়ে করছো তুমি?
না, বিয়ে করিনি।
বিয়ে করো না এখনো?
না।
সে কি বিয়ে করবে আশ্বাস দিতেছে?
হ্যাঁ দিছে। আমার হাজবেন্ডের সাথে আমার কোনোভাবে কোনো সম্পর্ক ভালো নাই, এই কারণে আমি ওর সাথে সম্পর্কে জড়াইছি। তারপরে
কার সাথে একটু নাম বলো।
মেহেদির সঙ্গে।
মেহেদি না? ওর আব্বার নাম কি?
ফরহাদ।
ওর ওগের বাড়িও কি সাতর?
হ্যাঁ, সাতর।
আচ্ছা বলো।
তারপর ওর সাথে কথা বলতে বলতে এক সময় ভালোবাসার দিকে চলে যাওয়ার পরে বাসায় অনেক ওর সাথে আমার হাজবেন্ডের সাথে ভেজাল হওয়ার পরে আমি চলে আসছি সাতর, মানে বাপের বাড়ি আসার পরে ও বলছে যে ওইভাবে থাকলে মানে একটা ঝামেলা হবে, তাই বাসা বাসা নিয়ে দেওয়ার কথা। ও বাসা ও বাসা নিয়ে দিছে, কিন্তু ও কখনো বাসায় আসে না।
তো তোমার স্বামীর সাথে প্রবলেমটা কি? বনিবনা হচ্ছে না কেন?
বলতে দেন।
এটা না প্রশ্ন না করলে কথা আসে না।
আর হাজবেন্ডের হাজবেন্ড আমার সাথে যায় না,
ও আচ্ছা,
পারে না। আর কি বলবো আপনাদের, আর কিছু বল, আর কিছু শোনার আছে?
না বেশ ভালো বুঝছি,
না ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মানসিক শারীরিক কোনোভাবে শান্তি দেয় নাই।
শারীরিকভাবে অক্ষম এই তো, শান্তি দেয় না, এই জন্য তুমি অন্য পথ বেছে নেছো। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে নাকি?
মেহেদি শিক্ষা কি বিয়ে করছো তুমি?
না, বিয়ে করিনি।
বিয়ে করো না এখনো?
না।
সে কি বিয়ে করবে আশ্বাস দিতেছে?
হ্যাঁ দিছে, বলছে ডিভোর্সের পরে এক তারিখে।
এখানে বাসা নেছো কতদিন? এক তারিখে না? কোন মাসের এক তারিখে?
হুম, এই মাসের, জানুয়ারি মাসে।
এই মাসে।
ওই ঘরে কি ছেলে মেয়ে আছে?
কোন ঘরে?
ওই আগের স্বামীর
হ্যাঁ, একটা ছেলে আছে, পাঁচ বছর।
কয় বছর বয়স? ও, তা এখানে যে আপনি এক তারিখ থেকে বাসা নিলেন, আপনার ওই স্বামীকে কি ডিভোর্স দিচ্ছেন?
হুম। না।
তাহলে আপনার পূর্বের স্বামী রয়েছে, তা রেখে আপনি, হ্যাঁ?
আচ্ছা সে বিয়ে করছে নাকি দেশে? এ তো বিয়ে করছে নাকি উল্টো প্রশ্ন করেন।
আচ্ছা মেয়েদের, আচ্ছা এক তারিখে ও ভাই দাঁড়ান, এক তারিখে আপনারা বাসা নেওয়ার পর,
এ তো বিয়ে করে নাই, এ তো মেহেদি করে নাই বিয়ে, কেবল বাসা নিয়ে থুয়ে গেছে।
হুম।
ঠিক আছে, মেহেদি আর আপনি বাসা নিয়েছেন, এরপরে কি মেহেদি আসছে?
না, মেহেদি আসে না।
তাহলে আপনি এই যে একা একা থাক,
আমার কিছু লাগলে ও টাকা পাঠায় দেয়, আমি কিনে নিই। ও মেহেদি বাসায় আসে না।
আচ্ছা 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 সেটা ঠিক আছে, কিন্তু আপনি যে একা একা একটা মেয়ে এখানে বাসা ভাড়া করে থাকতেছেন, এতে সমস্যা হচ্ছে না আপনার কোনো?
না, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি এই যে যেভাবে রাখছে মেয়েদের এইভাবেই থাকবেন, নাকি আপনি আপনার আগের স্বামীর কাছে ফিরে যাবেন, নাকি নতুন করে বিয়ে করবেন তাকে, না কি করতে যাচ্ছেন আপনি আসলে?
ও আমাকে ডিভোর্স দিয়ে দিক, তারপরে আমার জীবন কিভাবে, আমার লাইফে কিভাবে কি করতে হবে সেটা আমি ভালো বুঝবানি।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনি আগের স্বামীর কাছ থেকে ডিভোর্স চাচ্ছেন, সে ডিভোর্স দিলে তারপরে আপনি আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, এই তো আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
সে বলছে যে আমার আমার ওয়াইফ থাকবি আর আমি থাকবো, আর পাঁচ বছরের একটা ছেলে। তাই বলে সে বাসা ভাড়া হয়ে ওটা দিয়ে গেছে। দিয়ে গেলে ও রয়েছে এই যে এক মাস খানিক। তারপরে ও ওই যে সবাই আপনারা বলতেছেন আসে, আমি দেখিনি তারে, দিনই দুই দিন।
ভাড়া ভাড়া দিয়ে পাইছেন?
পাইছেন?
হ্যাঁ, পাইছি এক মাস হয়ে গেছে।
ভাড়া মাস পুরি নেই। পাইছেন? ভাড়াটা আগে তাহলে ভাড়া মেহেদি আর এ পর্যন্ত আসে নাই ওরে ভাড়া
আমি তো অ্যাডভান্সই নিয়ে নিছি। আমি রাইতে দেখিনি মেহেদিরে, দিনই আমি দেখছি দুই তিন দিন আসা।
দিন বাজার টাজার করে দিয়ে যায় না?
বাজার এলো দেখছি, ওই আমি কিছু এই বাজার হইতে দিয়ে গেছে কিটা তো যাবে না, তা কয় অটোওয়ালার কাছে পাঠাইছে।
অটো লাগাছে পাঠাইছে।
মানে
মেয়েদের এমনি রাতে দেখেন নাই, দিনে দেখছেন?
না দিনই সে আর
এই মেয়েটা দিনে কি করে, বাইরে যায়?
না বাইরে নাই, মেয়েটা সারাদিনই থাকে, আমিও ওর কাছে থাই, ও আমার কাছে। বিকেল হলে আমি দুই দিন নিয়ে গেছি ঘুরতে যাই, কান্দে দিন বেড়ে আমি কেমনে কান্দিস কা, কয় যে আন্টি আমার আম্মু নাই তো এই জন্যই।
আচ্ছা আচ্ছা।
তা আমি জিজ্ঞেস করছি, মনা তুমি আইসো তা ছেলে রানো নাই কা? তা কয় ছেলে রানি নেই, ছেলে এলো দাদির কাছে। বুঝছে?
এমনি দিনের বেলা মেহেদি দুই তিন দিন।